ওর নামও আমি লিখেছি। হ্যাঁ হ্যাঁ, ও উজ্জ্বল লেখা আছে। উজ্জ্বল বিরিয়ানির কর্মচারী রাহুল, তার ফোন নাম্বার, তার বাড়ির অ্যাড্রেস সব লিখেছি।
বলুন, নাম বলুন।
হ্যাঁ বলো।
লাস্ট আপডেট, যতক্ষণ পর্যন্ত না থানার থেকে যখন এটা দেবে ততক্ষণ পর্যন্ত উজ্জ্বলদার দোকান বন্ধ থাকবে। এটা হচ্ছে লাস্ট আপডেট। আর ওকে যতক্ষণ না খুঁজে পাওয়া যাবে ততক্ষণ পর্যন্ত এটা থাকবে, চলতে থাকবে। তো এখন উজ্জ্বলদার দোকান বন্ধ হয়ে গেছে, আর বন্ধ করে দিয়েছে অলরেডি, পুলিশ চলে এসছে। আমরাও চলে এসেছিলাম, ওখানে ব্যাপক ঝামেলা, কেননা এলাকারই মেয়ে আর এলাকারই ছেলেটা হচ্ছে বাইরের ছেলে। তো যাই হোক,
তো বন্ধুরা এখানে মূল ঘটনা হচ্ছে উজ্জ্বল দার বিরিয়ানির দোকানে একটা ছেলে কাজ করতো, নাম হচ্ছে রাহুল। পদবিটা উজ্জ্বলদাও বললো, বলতে পারলো না পুলিশের সামনে, ঠিক আছে, জানি না সত্য কিনা মিথ্যা জানি না, ঠিক আছে। কিন্তু এখানে উজ্জ্বলদা কিছু চাপছে, চেপে রাখছে নাকি না, মানে আদেও কি জানে না। কিন্তু একটা কর্মচারী যখন দোকানে থাকে অবশ্যই তার ডিটেলস থাকা অবশ্যই তার প্রয়োজন, তার একটা আইডি কার্ড বা যে কোনো কোনো কিছু থাকা দরকার। ছেলেটার বাড়ি খুব সম্ভব বললো সোদপুর, সোদপুরের দিকে আর কি। আর মেয়েটা এলাকার লোকাল, ঠিক আছে, কিন্তু মেয়েটাকে নিয়ে পালিয়েছে। ছেলেটার নাম হচ্ছে রাহুল। সেই জন্য উজ্জ্বলদা কিছু বলতে চাইছিল না পুলিশের কাছে, এই জন্য পুলিশ এসে ডাইরেক্ট বন্ধ করে দিয়েছে দোকানটা। যতক্ষণ না পর্যন্ত ছেলেকে পাওয়া যাবে বা মেয়েটাকে পাওয়া যাবে ততক্ষণ পর্যন্ত দোকান বন্ধ থাকবে এবং পারমিশন ছাড়া উজ্জ্বলদার দোকান মানে ততক্ষণ পর্যন্ত ততদিন পর্যন্ত উজ্জ্বলদার দোকানটা বন্ধ থাকবে, ঠিক আছে। তো লাস্ট আপডেট এটাই। তারপর ওখানে অনেক পুলিশ পালাশ এসেছিলো, আমরা আর বেশি দেরি করিনি, আমরা ওখান থেকে সোজা চলে এসেছিলাম। আর যাই হোক, ফার্স্ট দিন গিয়ে এরকম ব্যাড রিভিউ দিতেও ভালো লাগেনি, তারপরেও দিচ্ছি, একদম বাজে অবস্থা, ঠিক আছে। নেক্সট ভিডিওটা, খাওয়ার ভিডিওটা আমরা পরে আপলোড করবো, কেননা এটা এই এটা খুব এমার্জেন্সি, এই জন্য এই ভিডিওটা আমরা প্রথমে আপলোড করলাম, ঠিক আছে। আর নেক্সট পার্ট টু তোমরা যদি যা দেখতে চাও অবশ্যই কমেন্ট করে লিখো, অবশ্যই বাদ বাকি নেক্সট পার্ট টু আসছে, ঠিক আছে।
আমাদের মতো যেন কেউ না গিয়ে ঘুরে না আসে বলে দিয়েছি। টু টু
পার্ট টু লিখলে অবশ্যই কমেন্টে আমরা পার্ট টু নিয়ে চলে আসবো, কেননা খাবার ভিডিওটা পরে দেবো। কি মানে একদম এখন যে উজ্জ্বলদার যে বিরিয়ানিটা আছে একদম মনে হয় যে নামে কাটছে অ্যাকচুয়ালি। যাই হোক, বাদ বাকিটা পরে হচ্ছে, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।
বিস্তারিত নিয়ে আসছি আমরা নেক্সট এপিসোড।
ততক্ষণ পর্যন্ত থাকতে থাকো, দেখতে থাকো। আর উজ্জ্বল দার বিরিয়ানি এখন দোকান এখন বন্ধ, কতদিন পর্যন্ত কী বৃত্তান্ত এখনও জানায়নি পুলিশ আপডেট, ঠিক আছে। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।